আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরও একটি ভিডিও। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার বাল্ব পিটিজেড আইপি ক্যামেরা। আপনারা যারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, বাচ্চারা কি করে না করে, পড়ালেখা করে কিনা, আপনারা আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো নিতে পারেন। প্যাঁচানো হোল্ডারের সাথে লাগানোর কোনো ঝামেলা নাই, সফটওয়্যারটা খুবই সহজ, যে কোনোখান থেকে আপনারা ইজিলিভাবে কানেকশন করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকারে দেখা যাবে, সাউন্ড সহ। আপনি মোবাইলে কথা বললে ক্যামেরা শোনা যাবে, ক্যামেরা কথা বললে মোবাইলে শোনা যাবে, দিনে রাইতে কালার। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। চাইলে সরাসরি আমাদের দোকান আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কল করবেন যে কোনো সময়। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। সস্তা তিন অবস্থা। এই ক্যামেরাটার এক বছর ওয়ারান্টি পাবেন, এক বছর পরেও আপনারা সার্ভিস ওয়ারান্টি পাবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।